কত সুন্দর দেখতে হয়েছে সজনা ফুল বাটা মাছ দিয়ে রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো। আর সজনা ফুল খাওয়া তো খুব উপকার। তা যতটুকু গুঁড়িয়ে এনেছিলাম বা কিনে নিয়ে আসলে এইভাবে মাছের ঝাল বানিয়ে নেবে, খেতে কিন্তু অপূর্ব হবে। গরম গরম ভাতে একদম রেডি।
নমস্কার বন্ধুরা, আপনাদের আজকে সবাইকে স্বাগত। তা আজ আমি একটা এমন সুন্দর রেসিপি বানিয়ে দেব বাটা মাছ দিয়ে, আর এই সজনে ফুল দিয়ে খুব সুন্দর খেতে লাগবে। তা প্রথমে আমি ফুলটাকে ভালো করে বেছে নিয়েছি, আর ফুলটা একটু বাসি হয়েছে বলে একটু লাল দেখাচ্ছে। তা প্রথমে একদম অল্প করে জল দিয়ে হালকা হাতে আমি ধুয়ে নেব। এই ফুলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু জল দিয়ে রেখেছি, এক্ষুনি তুলে নেব। এই যে ভেতরে একটা নোংরা ভাবটা পুরো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবারে আমি ভালো করে ধুয়ে এগুলোকে তুলে নেব।
সজনে ফুলটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন মাছ নিয়েছি, বাটা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তা একদম রেডি। এবার একটি আমি কড়া বসিয়ে দেব।
তা মাছটা প্রথমে ভেজে নেব। কড়াটা আমি হইয়ে নিয়েছি। এবারে আমি এক এক করে দিয়ে দেব এই মাছগুলো। মাছটা ভালো করে কড়াই মিলিয়ে দিয়েছি। এবারে মাছটা হতে থাকবে। মাছ আমি উল্টে পাল্টে ভেজে নেব। পুকুরের ভরা টাটকা মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগবে। মাছটা ততক্ষণ ভাজা হোক, এর ফাঁকে আমি বেগুনটা কেটে নেব। এই বেগুনটা কেটে নেব। বেগুনটা কত সুন্দর দেখতে, আবার চকচক করছে, গাছে হয়েছিল। তা আমি বেগুনটাকে কেটে নেব। বেগুনটা আবার পরিষ্কার কেটে নিয়েছি। বেগুনটাতে দিয়ে দেব অল্প করে লবণ। তা লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। এবারে দিয়ে দেব হলুদ। নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেব। বেগুনটাতে নুন হলুদ মাখানো হয়ে গেল। এবারে মাছটাকে ভেজে নিয়েছি। মাছটা কিন্তু কটকটে করে ভেজেছি। এবারে ওই তেলে দিয়ে দেব আর একটু তেল, আর দিয়ে দেব এই বেগুনগুলো। বেগুনগুলোকে একটু ভালো করে আমি ভেজে নেব। মাছগুলো বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। বাটা মাছ তো সবাইয়ের পছন্দ। এবারে বেগুনগুলোকে উল্টে নেব। একদিকটা হয়ে গেছে। এই বেগুনটা কিন্তু আমাদের চাষের বেগুন।
এবারে বেগুনটাকে তুলে নেব। ঠিক এইভাবে আমি বেগুনটাকে কষে নিয়েছি, তেলটাকে ঝারিয়ে নেব, মাছেরই এক সাইডে রেখে দেব। এইভাবে বেগুন যদি একটু কষিয়ে নিই না, খেতে কিন্তু খুবই ভালো হবে। এবার এই সজনে ফুলটা এই তেলের ওপরে দিয়ে দেবো, অল্প করে একটু কষে নেব, খুব একটা বেশি নাড়াচাড়া করব না। তা এইভাবে যদি বেগুন দিয়ে মাছ দিয়ে রেসিপি বানাই কিন্তু খুবই ভালো হবে। যখন আমরা করলার ঝালে বেগুন দিয়ে মাছ দিয়ে করি কত সুন্দর খেতে হয়, আর এই সজনা ফুল দিয়ে কিন্তু এটাও খেতে কিন্তু খুবই ভালো হবে। তা এইটা আর বেশি নাড়বো না, নাড়া হয়ে গেছে, তুলে নেব। এবারে দিয়ে দেব কড়ায় তেল, আর একটু দিয়ে দেব দারচিনি, কম করে দিয়েছি, কম মশলা আনাজ বলে। আর দিয়ে দেব একটি শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেব এই পেঁয়াজের কুচো। দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, এটাকে আমি ভেজে নেব। আর দিয়ে দেব 6-7টা রসুনের কোয়াকে বেটে নিয়েছি, এটাকেও ভেজে নেব। এবারে দিয়ে দেব এই রসুন আর আদা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ঝাল বুঝিয়ে দেব। আর দিয়ে দেব আদা বাটা, আর দিয়ে দেব জিরে পাউডার। এবারে দিয়ে দেব অল্প করে জল। এই জলটা অ্যাড করেছি যাতে মশলাটা ভাজা হয়। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু বেগুনে লবণ মাখানো আছে সেই বুঝেই দেব। আর একটু জল লাগবে ভাজতে মশলাটা।
খোলা আছে নাকি গো?
হ্যাঁ,
খোলা আছে?
খোলা নেই, আস্তে আস্তে খোলো।
আমিও বলছি যাবো নাকি। কুমড়ো কি সেখান থেকে এনেছো নাকি?
হ্যাঁ
তুমি গিয়েতে ভিডিও কল করে ফেলবে কুমড়ো। বিরাট কুমড়ো, এক ঝুড়ি কুমড়ো। ও হচ্ছে তো এখানে।
হুম হুম।
পটল চিংড়ি
চিংড়ি মাছ কোথায় পাবো রে? ওই অদিনটাই বারণ করাই হয় না, ওরা আবার আমাদের সব নাম নিয়েছে। যাক বলুন, যেখানে বেড়াতে যাবো এই মল্লিক পাড়া একবার যেতে হবে।
কারা তাহলে?
ও সময় পায়নি, দেখতেও পায়নি, আজকে বলছে দোকানে।
তুমি নাহলে চলে যাও, তুমি নাহলে চলে যাও।
হ্যাঁ বাবারে,
কবে দিনটা কবে?
কালকে গো।
তুমি চলে যাও নাহলে।
সেইটাই আলু খোলা পড়েছে তোমার, তোমার গায়ে কাজটা তো আমার বেশি, তোমার থেকে অনেক।
হ্যাঁ সেইটা আছে, বেশি বাদাম বসানো। কি বলবো বলো দেখি। তোমার এই সোয়া গাছগুলোতে এই বটবটি হয়েছিল এরকম, এই সোয়া গাছগুলোতে ওইগুলো একটু পালা দিয়ে দাঁড় করে দিতে বলেছিল, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বরবটিগুলো কুটে দাও না কড়াইটা।
উঠবো,
হুম, ভালো হয়।
আমার হাত ভালো, আমি বালতি ভালো
তুই ভালো মন্দ
উঠে দেই দেই না, কি হয়েছে আমি এলাম।
শরীরটা ভালো না, এমন সর্দি করেছে, কিন্তু ভিডিওটা আমাকে ছাড়তেই হয়। এই হচ্ছে
এইটা কিরকম করে করবো? ছোট ছোট করে না বড় বড় করে? কি হবে বলো? ভাজা
কি করবো তাই ভাবছি। ভাজা কি দিয়ে করলে ভালো হয় বলতো? আলু দিয়ে?
আলু দিয়ে ভাজা হবে, আলু পেঁয়াজ, পেঁয়াজ না দিলে তো।
ধর আগে গুছো, একটা ভালো লাগবে আলু দিয়ে।
হ্যাঁ আলু দিয়ে তো ভালোই হবে। কি করবো বলো?
খেয়ে খেয়ে দেখেছো? আলু, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, তাই তো নাকি?
হ্যাঁ গো, হয় গো। হ্যাঁ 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 হ্যাঁ।
আলু দিয়ে গাজরও দেয় তো।
গাজর দেয় না, গাজর ভাজা হয় না।
কি করবো তাই ভাবছি।
একটু ছোট ছোট করে কাটবো।
তরকারি আছে না কুটবুনি, তাই ভাবছি।
আছে তরকারি কাল করবো, থাক
হুম, সেই অন্য এর থেকে ভোগ ভাতে নিয়ে নিয়েছি, কি করবো সেইটাই ভাব।
তবে থাক। ভোগবাড়ির তরকারি আবার তরকারি করছে আবার একটা, এটা কি পটল মাছ।
এবারে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দেব। খুব একটা জল লাগবে না, পরিমাণ মতো জলটা দিয়েছি। একটু ফুটিয়ে নেব প্রথমে। এবারে ঝালটা ফুটে উঠেছে, প্রথমে দিয়ে দেব এই বেগুনগুলো। এই চার ফালি বেগুনটাকে প্রথমে আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব এর উপরে সজনে ফুলটা, আর দিয়ে দেব এই মাছ ভাজা। এবারে এগুলো একটু অল্প ফুটতে দেব। এবার মাছের ঝালটা পুরোপুরি ফুটে উঠেছে। তা এবারে আমি আর ফুট হতে দেব না। তা বন্ধুরা, কত ভালো হয়েছে রেসিপিটা দেখেই মনে হচ্ছে। তা এইভাবে সজনা ফুল আর বেগুন মাছ দিয়ে রেসিপি বানিয়ে একবার দেখবেন বন্ধুরা। ভালো যদি লাগে অবশ্য লাইক আর সাবস্ক্রাইব করে নেবে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইয়ের কাছে অনুরোধ রইল। মিট মশলা অল্প দিয়ে দিলাম এর উপরে, দিয়ে এবার নাড়াচাড়া করে এবার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবারে আমি তুলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে একবার অন্তত বানিয়ে নেবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখতে কত সুন্দর হয়েছে। তা সজনা ফুলের বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে রেসিপি একবার বানিয়ে নেবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম ভাতে।